নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার দিবাকর দাস, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগের রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। আজকে আপনাদের সাথে বয়স পঞ্চাশ পেরিয়ে গেলেও যৌন সুখের ভাটা না পড়ার কৌশল সম্পর্কে আলোচনা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করার অনুরোধ করছি। যতই রাখঢাক থাকুক, যৌনতা আমাদের জীবনের সঙ্গে ওত:প্রোতভাবে জড়িত। খিদে পাওয়া, ঘুম পাওয়ার মতো যৌনতাও মানুষের একটি স্বাভাবিক প্রবৃত্তি। কারো কাছে ভালোবাসার প্রকাশ, কারোর জন্য শারীরিক পরিতৃপ্তি। নিঃসন্দেহে শারীরিক মিলন দুটি মানুষের সম্পর্কের রসায়নকে আরও দৃঢ় করে। সার্বিকভাবে সুস্থ জীবনের জন্য সুখকর যৌন জীবন জরুরি। নিয়মিত যৌন মিলন শুধু যৌনসুখই নয়, শরীরের উপরও ইতিবাচক প্রভাব ফেলে। তবে সমস্যা শুরু হয় পঞ্চাশ পার হওয়ার পর থেকে। বয়সের সঙ্গে শারীরিক মিলনের অনীহা জন্মায়, নেপথ্যে থাকতে পারে শারীরিক অসুস্থতা বা কোনো রোগের জটিলতা। সার্বিকভাবে যার প্রভাব পড়ে সম্পর্কেও। সেই ক্ষেত্রে কয়েকটি কৌশল মেনে চললেই সম্পর্কের উষ্ণতা বজায় থাকবে। স্বাস্থ্যের যত্ন নিন। যৌন জীবনের উপর স্বাস্থ্য সরাসরি প্রভাব ফেলে। পঞ্চাশ বছর বয়সের পরও শারীরিকভাবে সক্রিয় থাকা এবং আপনার শরীরের যত্ন নেওয়া গুরুত্বপূর্ণ।
প্রতিদিন ব্যায়াম করুন। প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট হাঁটা, জগিং, সাঁতার বা যোগ ব্যায়ামের মতো হালকা ব্যায়াম করুন। এটি আপনার স্ট্যামিনা, নমনীয়তা এবং রক্ত প্রবাহ বাড়াবে। ব্যায়াম মানসিক চাপ কমায় এবং যৌন জীবন উন্নত করে। সুষম খাদ্য, ফল, শাকসবজি, গোটা শস্য এবং কম প্রোটিনযুক্ত খাবার খান। অত্যন্ত প্রক্রিয়াজাত খাবার যেমন চিনি এবং অস্বাস্থ্যকর ফ্যাট এড়িয়ে চলুন। এই ধরনের খাবার যৌন জীবনের ক্ষতি করতে পারে। পর্যাপ্ত জল পান করুন। পর্যাপ্ত জল পান করা শরীরের পাশাপাশি যৌন স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। যৌন স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা। পঞ্চাশ বৎসরের পর পুরুষ এবং মহিলা উভয়েরই যৌন স্বাস্থ্য সম্পর্কিত কিছু সমস্যা থাকতে পারে, যা বোঝা এবং সঠিক চিকিৎসা করা গুরুত্বপূর্ণ। যেমন মহিলাদের মেনোপজের পরে এস্ট্রোজেন হরমোন কমে যাওয়া, তার ফলে যৌন মিলনের সময় যোনির শুষ্কতা, চুলকানি এবং ব্যথা হতে পারে। পুরুষদের ক্ষেত্রে টেস্টোস্টেরন কমে যাওয়ার প্রথম লক্ষণ হচ্ছে লিবিডো মাত্রা কমে যাবে এবং এর কারণে যৌন আকাঙ্ক্ষা কমে যাবে। বিশেষজ্ঞের সাথে পরামর্শ করুন। যৌন সমস্যার সম্মুখীন হলে লজ্জাবোধ না করে বিশেষজ্ঞের সঙ্গে খোলাখুলি কথা বলুন। তিনি আপনার সমস্যা বুঝে সঠিক চিকিৎসার পরামর্শ দিতে পারবেন। এক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। মানসিক চাপ কমান, ধ্যান, যোগ ব্যায়াম, গভীর শ্বাস প্রশ্বাস, প্রিয়জনের সঙ্গে সময় কাটালে মানসিক চাপ কমে। পর্যাপ্ত ঘুমান। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ভালো ঘুম শরীর এবং মন উভয়ের জন্যই গুরুত্বপূর্ণ। পর্যাপ্ত ঘুম শক্তি বৃদ্ধি করে এবং যৌন আকাঙ্ক্ষাও বাড়ায়।
কথা বলুন। যৌন জীবন কেবল শারীরিক নয়, এটি মানসিক বন্ধনের একটি গুরুত্বপূর্ণ অংশ, যার মধ্যে সঙ্গীর সঙ্গে সময় কাটান, একসঙ্গে সিনেমা দেখা, মাঝে মধ্যে বাইরে ডিনার করা বা নিরিবিলি দুজনে সময় কাটানোর মাধ্যমেও সম্পর্ক ঘনিষ্ঠ সম্পর্কের ঘনিষ্ঠতা বাড়ে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।